চেপে চেপে বসতেন তাহলে ভালো লাগতো। নাকি বাড়ি যাবেন? জানি তাই। গীতায় ভগবান বললেন, যে যথামাং প্রপদন্তে তাংস্তৈব ভজমহম। মানে যার যেমন ভাব তার তেমন লাভ। এখন এখানে আপনারা কে কোন ভাবে এসেছেন আমি তো ঠিক জানি না, তাই আমি বলি যে ভগবানকে যারা ঐকান্তিক মনে দেহ মনপ্রাণ সমর্পণ করে দিয়ে যারা ভগবানকে ভালোবাসে তাদেরকে এক কথায় কি বলে? অমায়রা, যারা ভগবানকে ভালোবাসেন, যারা ভগবানকে বিশ্বাস করেন, যারা ভগবত বিশ্বাসী, তাদেরকে কি বলে? হ্যাঁ, তাদেরকে এক কথায় বলে যে আস্তিক। তাহলে যারা ভগবান বিশ্বাসী, ভগবানকে ভালোবাসে, তাদেরকে বলা হয় আস্তিক। তাহলে যারা ভগবানকে ভালোবাসে না তাদেরকে কি বলবে? হ্যাঁ, নাস্তিক। তো আপনারা কোনটা? হ্যাঁ, আপনারা কোনটা? একটা হলে হয় নয়, মনে রাখতে হবে যে যে আসনটায় বসে আছে এটা একটা আস্তিকের আসন। হ্যাঁ, ভগবানকে পেতে গেলে যে ভক্তের মধ্যে নখানা ভক্তি থাকে, যে নববিধা ভক্তি থাকে, সেই নববিধা ভক্তির মধ্যে প্রথম যে ভক্তির স্থান দেওয়া হচ্ছে সেটা হচ্ছে যে এই কীর্তনের আসন নয়, শ্রোতার আসন, মানে শ্রবণ। এই যে আসনটায় বসে আছেন এটা কোনো হালকা পাতলা আসন নয়, এটা বেশ ভারী আসন। মনে রাখবেন, যুগে যুগে কালে কালে অনেক অনেক মহামুনি, অনেক অনেক সাধক এই শ্রোতার আসনে বসে তারা কিন্তু ভগবানের চরণ পেয়েছিল। আস্তে আস্তে কথা বলো না মা। যার বাস্তব প্রমাণ দেখবেন কলিযুগের শুরুতে দ্বাপরের শেষ ভাগে আপনাদের মতো শ্রোতার আসনে বসে শুধুমাত্র 7 দিন, এই সারাটা জনম নয়, শুধুমাত্র 7 দিন ভগবানের এই লীলা কথা শুনে তিনি কিন্তু উদ্ধার হয়ে গেছেন। বলতে পারেন কে? শুধুমাত্র 7 দিন ভগবানের গুণকীর্তন শুনে তিনি কিন্তু উদ্ধার হয়ে গেছেন। সে আর কেউ নয়, সে হলো পাণ্ডব কুলরাজ শিরোমণি মহারাজ পরীক্ষিত। এই পরীক্ষিত মহারাজ এই আপনাদের মতো শ্রোতার আসনে বসে তিনি 7 দিনে ভগবানের লীলা কথা শ্রবণ করে তিনি উদ্ধার হয়ে গেছেন। কেন? না, তার অভিশাপ ছিল। কার অভিশাপ? শমীক মুনির আশ্রমে শমীক মুনিপুত্র শৃঙ্গি, যে শৃঙ্গি অভিশাপ দিয়েছিল যে তক্ষক দংশনে 7 দিনের মধ্যে তোমার মৃত্যু হবে। এই 7 দিনের মধ্যে মৃত্যু জেনে তিনি ছুটে গেলেন সে মহারাজ শুকদেব মহারাজের কাছে যে মহারাজ, আসন্ন মৃত্যু জেনে জীবের করণীয় কি? তিনি শুকদেব মহারাজকে প্রশ্ন করেছিলেন প্রথম যে মহারাজ, আসন্ন মৃত্যু জেনে জীবের করণীয় কি? মায়েরা, এদিকে মায়েরা, কথা হচ্ছে মা। তাহলে তিনি কিন্তু বলতে পারতেন যে আসন্ন মৃত্যু জেনে আমার করণীয় কি? তার মতো সাধু নয়। এই জগতের প্রত্যেকটা জীব অভিশাপ প্রাপ্ত। এই জগতের প্রত্যেকটা জীব মহারাজ পরীক্ষিতের মতো অভিশাপ প্রাপ্ত যে তারাও 7 দিনের মধ্যে মৃত্যুবরণ করবে। কি মায়েরা, 7 দিনের মধ্যে হবে না? কি কি বার? এই যে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এই 7 দিন। আবার ঘুরে ফিরে আবার শনিবার। তাহলে যেদিনে মরণ, আপনাদের মৃত্যু আসবে না কেন, আপনাদের মরণ হবে না কেন? মনে রাখবেন এই 7 দিনের মধ্যেই কিন্তু হবে। তাই তো শুকদেব মহারাজের কাছে পরীক্ষিত বললেন যে মহারাজ, আসন্ন মৃত্যু জেনে এই জগৎ জীবের করণীয় কি? এর উত্তরে মহারাজ শুকদেব মহারাজ বললেন যে পরীক্ষিত, আসন্ন মৃত্যু জেনে জীবের করণীয় একমাত্র করণীয় কি জানো? আসন্ন মৃত্যু জেনে জীবের করণীয় হচ্ছে একমাত্র বদনে উচ্চ স্বরে হরিনাম করা। নিতাই গৌর হরি বল হরি
হরি হরি বল।
আসন্ন মৃত্যু জেনে জীবের একমাত্র উদ্ধারের পথ উচ্চ স্বরে হরিনাম করা। হরিনাম করা, হরিনাম ছাড়া এই কলিজীবের আর কোনো গতি নাই। কারণ হরের নাম হরের নাম হরের নাম এব কেবল, কলৌ নাস্তিব নাস্তিব গতির অন্যথা। আসুন মনে রাখবেন, যারা ভগবানকে ঐকান্তিক মনে ভালোবাসে তারা আস্তিক। এই আস্তিকের আসনে বসেছেন। শুধু তাই নয়, আর আস্তিকের আসনে বসে আপনার নববিধা ভক্তি, এই একটা ভক্তিকে আশ্রয় করেছে। শুধু তাই নয়, ভগবানকে পেতে গেলে যে ভক্তিপথে 9টা ভক্তি, এই 9টা রাস্তা, আর এই 9টা রাস্তার মধ্যে 8খানা গাড়ি দাঁড়িয়ে আছে। সেই গাড়ি, সেই যান আপনাকে নিয়ে যাবে ভগবানের কাছে। শুধু কীর্তনে এলাম, সেজে গুজে এলাম, খিচুড়ি খেলাম, ওদিকে মনোহারির দোকানে কিছু চুড়ি ফিতা কিনে বাড়ি চলে গেলাম, এই করলে কিন্তু হবে না মা।
যদি কীর্তনকে শুনতে হয়, এই যে শ্রোতার আসনে বসে গুরুচরণ স্মরণ করে আগে ভাবটাকে আশ্রয় করতে হবে। তাহলে ভাব ভাব বোঝেন মায়েরা? এই এদিকে কথা হচ্ছে মা, এই যে মা, ভাব বোঝেন? ভাব ভাব বোঝেন? এই যে আটখানা পথে নববিধার যে কোনো একটা ভক্তির আটখানা পথে, নখানা পথে আটখানা গাড়ি দাঁড়িয়ে আছে, সে ভাবের গাড়ি। সে ভাবের গাড়িতে আপনাকে চড়তে হবে। আর যদি ভাবের গাড়িতে চড়তে না পারেন তাহলে যে কীর্তন শোনা বৃথা, আর আমার কষ্ট করে রংপুর থেকে এসে কীর্তন বলা বৃথা, আর যে কমিটিদের কীর্তনটা দেওয়া বৃথা। সে ভাব কি কি ভাব? সে ভাব হচ্ছে মহাভাব, অষ্টসাত্ত্বিক ভাব। কি কি? যে শ্বেত কম্প রোমাঞ্চ ষড়ভঙ্গ বেপথ বৈবর্ণমশ্রুকোলয়। এই যে অষ্টসাত্ত্বিক ভাবে যে কোনো একটা ভাবকে আশ্রয় করতে হবে। এ ভাব কোনো দোকানের পণ্য নয় যে টাকা দিলাম ভাব কিনে নিয়ে বাড়ি চলে গেলাম। আরে ভাব কোনো দোকানের ফল নয় যে গাছে উঠলাম ফল পেরে নিয়ে খোসা ছাড়িয়ে খেয়ে নিলাম। বাবারা, যদি ভাব আশ্রয় করতে হয় আগে গুরু চরণ আশ্রয় করতে হবে। এই যে মায়েরা, যদি ভাব আশ্রয় করতে হয় আগে গুরু চরণ আশ্রয় করতে হবে। এই যে আমরা যারা গুরু চরণ আশ্রয় করে আছি, যারা গুরু চরণ আশ্রয় করে আছেন মায়েরা, হ্যাঁ ভাই, তোমার দীক্ষা হয়েছে? ওখানে নয়, যদি কাউকে বলা হয় বলবে যে হ্যাঁ হয়েছে। গুরুকরণ করেছো? হ্যাঁ করেছি। মন্ত্রটা মনে আছে? ভুলে গেছি। ভুলে গেছি। সে কবেকার কথা, 10 বছর আগে 15 বছর আগে দীক্ষা নিয়েছি, সে আর মনে থাকে? আমায় আছে না এরকম? হ্যাঁ, যদি এরকম হয়ে থাকে আবার আশ্রয় নিন, আবার আশ্রয় নিন। কারণ অভ্যাস করতে হবে। ভাব এমনি এমনি একদিনে হবে না। গুরু চরণ আশ্রয় করে আগে ভাবের ঘরে প্রবেশ করতে অভ্যাস করতে হবে। এজন্য গীতায় বললেন অভ্যাস যোগের কথা, একদিনে হবে না, অভ্যাস করতে হবে।
এই যে প্রত্যেকদিন একটার পর একটা লীলা শুনছেন, শুধু এখানে নয়, এখন তো আর কীর্তন কম হয় না বাবা, কম হয়। প্রত্যেকটা পাড়ায় পাড়ায় হরিবাসর হচ্ছে। এই যে পাড়ায় পাড়ায় হরিবাসর হচ্ছে, সকাল থেকে পরের দিন সকাল পর্যন্ত একটা কীর্তনিয়া কীর্তন গায়, আরেকবার দল পরিবর্তন হয়, কিন্তু ভক্তরা কিন্তু সহজে পরিবর্তন হয় না। হয় এই যে একটার পর একটা কীর্তন শুনছেন, কেন? এই কীর্তনটা শুনে লাভ কি, তাই না? কি মায়েরা, কি লাভ কীর্তন শুনে জানেন? আমি এক ঠাকুমাকে জিজ্ঞেস করছিলাম যে ঠাকুমা, এই যে কীর্তন শুনলে কি হয়? তখন ঠাকুমা বলছে কীর্তন শুনলে পুণ্যি হয়।
আহা,
মাথা নেড়ে নেড়ে বলছে পুণ্যি পুণ্যি হয়। আমি বললাম যে ঠাকুমা, আপনার বাড়িতে ক কলসি পুণ্যি আপনি রেখেছেন, ক বস্তা আপনি পুণ্যি ঘরে রেখেছেন, দেখাতে পারবেন? তখন ঠাকুমা বলছে পুণ্যি কি দেখানো যায়? বলছে পুণ্যি কি দেখানো যায়? শুনুন, ভালো করে শুনুন। এই যে একটার পর একটা লীলা হচ্ছে, একটার পর একটা ভগবানের গুণকীর্তন রূপকীর্তন হচ্ছে, এসব শুনে আমাদের লাভ কি? এসব শুনলে আজকে হয়তো বা ভাবছেন লাভ নেই। এই কীর্তনটা শুনলে, এই কীর্তনটা শুনতে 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 এক সময় সোনার কান তৈরি হয়। এ কান রূপার নয়, লোহার নয়, তামার নয়, এ কান হচ্ছে সোনার কান। আর এই সোনার কান কবে কাজে লাগবে জানেন? যেদিন আপনার এই দেহ থেকে প্রাণ পাখি চলে যাবে, যেদিন আপনি সংসারের দায়িত্ব পালন করতে করতে যেদিন আপনার পৃথিবীতে আপনার আয়ু থাকবে না, যেদিন আপনি মৃত্যু শয্যায় সজ্জিত থাকবেন, সেদিন আপনার সন্তানরা পাশে বসে কাঁদবে, আপনার স্ত্রী কাঁদবে, আপনার কন্যা কাঁদবে, আপনার বন্ধু কাঁদবে। এই যে কাঁদবেন, আমায়েরা কাঁদে না? কাঁদে তো। আর ওইটাই তো দেখতে যান নাকি? ওই কান্নাটা দেখতে যান না? মনে রাখবেন, এই যে সন্তান কাঁদছে, স্ত্রী কাঁদছে, কন্যা কাঁদছে, বন্ধু কাঁদছে, আপনি কি ভাবছেন যে এতদিনের একটা বিয়োগ ব্যথায় ব্যথিত অন্তরে আপনার স্ত্রী কাঁদছে?
না, ওই সন্তান কাঁদছে, স্ত্রী কাঁদছে, যেই কাঁদুক, তাদের কান্নার ভেতরে একটা চাওয়া আছে। তাদের সবার কান্নার ভেতরে একটা চাওয়া লুকিয়ে থাকে যে বাবা তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ, আমি তো এখনো সমাজে প্রতিষ্ঠিত হতে পারিনি, সংসারে এত বড় দায়িত্ব বোঝা আমার মাথায় উঠলো, আমি কি করব? আপনার স্ত্রী কাঁদবে যে ওগো তুমি চলে যাচ্ছ, ওই ব্যাংকের টাকাটা তুমি আমার নামে নমিনি করে গেলে না। কিন্তু মনে রাখবেন বাবা, ভগবান কৃষ্ণ যদি কখনো চলে যায় জগৎ থেকে, আবার যদি এখানে আসে, তাকে চিনতে পারা যায় তার চরণে। ভগবান সর্ব অঙ্গ পরিবর্তন করতে পারলেও কখনো চরণের তালা, এই ভগবানের চরণের তলায় দু চরণে 19টি চিহ্ন আছে, আর এই চরণের চিহ্ন তিনি কখনো পরিবর্তন করতে পারে না। তাই মহাজন বললেন যে কৃষ্ণ যদি চলে যায় চেনা যায় চরণে, আর ভক্ত যদি কখনো চলে যায় তাকে চেনা যায় মরণে। একটা মানুষ কতটুকু ভক্ত ছিল, কতটা প্রকৃতপক্ষে মানুষ ছিল, তাকে চেনা যাবে তার মৃত্যু দশা দেখে। তার মৃত্যু দশাটা কেমন হয়েছিল এই বৈশিষ্ট্যটা দেখে আপনি বুঝতে পারবেন যে লোকটা কত বড় ভক্ত ছিল। মায়েরা, তাই অভ্যাস করতে হবে, এই আজকের জন্য নয়, সেই মৃত্যুর দিন যারা ভক্ত হন, আরে কৃষ্ণ ভক্ত যদি মৃত্যু শয্যায় সজ্জিত থাকেন, তাদের কর্ণে তারা কান্নাকাটি করার জন্য যায় না। তাদের কর্ণে বসে তারা যতক্ষণ সময় পায় তারা মধুর হরিনাম কৃষ্ণ নাম শ্রবণ করায়। কেন না অন্তিম শয্যায় যেন এই কৃষ্ণ নাম, এই হরিনাম শুনতে শুনতে যেন এই জগৎ থেকে উদ্ধার হতে পারে। নিতাই গৌর হরি বল।
হরি হরি হরি।
আজকে সেই শেষের দিনে ভগবানের বাঁশি, ভগবানের নাম যাতে করতে পারি, মৃত্যু যন্ত্রণা যেন আমাদের এই সেই ভগবানের নাম যেন আমাদের ভুলিয়ে না দেয়, সেই দিনটার জন্য আমরা সারাটা জনম অভ্যাস করে যাচ্ছি। মায়েরা, আসুন আমরা সেই ভগবানের লীলা স্মরণ করব।